ওকে আমি মোরে সোফার দিলেন কে? আমি মোরে চেনেন? মোর বাহের নাম জানেন আমি?
এ শালা ফালা, এ তোর বাপ কেডা? এ শালা ফালা, তোর বাপ কেডা?
আরে না, হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন না, হ্যাঁ আমি করতে পারবো না, বিড়ি দাও, বিড়ি দাও।
না ভাই, আমের মুই বিড়ি দিমু কেমনে কন? মুই যা জিজ্ঞেস আমি মদ দিতে বল।
আরে মত তো মতই আমরা বাংলা হোক আর ইংলিশ হোক, ওটা মতই।
আপা দয়া দিল আড়ি নয় কি আসা দিয়া
এ
আরে থামেন থামেন, আগে থামেন, এই জায়গা তো, এই জায়গা হয়।
অকির বাসাই।
কাকু কোন দলাইলে ভালো হয় আপনি সেইটা একটু বলেন, জনগণের কাছে বলেন। ও কাকু আপনি কি কথা বোঝেন?
মোবাইল নামাইছো?
কাকু আপনি কথা কি বোঝেন না?
তোমার ভাড়া কত মনু?
দেড়শো পঞ্চাশ।
কি দেড়শো পঞ্চাশ?
গাড়ি ভাড়া দেড়শো পঞ্চাশ, ভাড়া ভাড়া গাড়ি ভাড়া দেড়শো পঞ্চাশ।
এ কথা কিরম কাও, তাহা কি তোর বাপে কামাই? আরে তুই চাবি দিয়ে দিমু, ভাড়া কত হেইয়া কা?
এ মেয়ে কথা আপনি কিরম কন, ভাড়া দেড়শো পঞ্চাশ টাকা টাকা দেবেন?
মুই কি এখন কেমন কথা কই? তোর কান পাশাই সোফার মারমু, ধরাম করে আন্দে কেতর বাইরে যাইবে মানুষ না।
আপনি সোফার মারার মানে আপনি সোফার মারি দেখছেন? আপনি আপনি নিজের কি মনে করেন?
তোর সোফার মারলে কি হইবে?
ওকে আপনি সোফার মারলেন কা?
তোর সোফার দেবে না তাই তোর সুমা দেবে
আপনি আপনি নিজের কি মনে করেন? টাকা টাকা চাইছি, ভাড়া চাইছি, ভাড়া দেবেন
মনে হচ্ছি। মানে ভাড়া কত হইয়া কা?
দেড়শো পঞ্চাশ।
দেড়শো পঞ্চাশ টাকা ভাড়া। হালার ফালা এনতে ভাড়া হয়েছে বিশ বিশ চল্লিশ টাকা, তুই আবার দেড়শো পঞ্চাশ টাকা ভাড়া চাও?
এ মেয়ে নিজের কি মনে করেন?
উদ্বেগ পোলা পাই আইসে কহেন দে জানিস। হ্যাঁ
কই দেই মিয়া, খারাপ খারাপ খারাপ। ইস রে, লালই গেছে লালই গেছে। এ মিয়া ব্যথা পাইছেন?
ফের মেয়ে ধরিলে মারি এটা মস্কার শুরু করছেন।
এ মিয়া রাগই না রাগই না, তোমার উপরে আল্লাহর রহমত আছে, বরকত আছে। রহমত বরকত যদি না থাকতে এই দুপুরের রোদে কেউ সোফার খায়।
এ মেয়ে ফাজলিম কথা কথা কইবেন না, ভাড়া দেবেন না, আবার মারবেন ও বড় বড় কথাও কইবেন
এ মিয়া তোমার বাহে কি বাঁচি আছে?
না।
মরছে?
হয়
তাহলে নিজে নিজে সান্ত্বনা দাও, তোমার বাহি তোমার সোফরাইছে।
হ্যাঁ ওই মনে হতে জাম কিনলে গিয়া এ কি মোর বাপ, এ মোর মারলে কিনলে গিয়া
এ মিয়া মোর বয়স কি কম? তোমার না চার পাঁচটা গুড়া হ্যার আছে না? তুমি কি হ্যারে মারবা? মারতে পারবা?
মারতে পারি না পারি দেখবেন না, মোর কি দেশে ভাসছিস নাকি?
যদিও আর অন্যায়, হ্যার কি তুমি মারতে পারবা? মুই হ্যার পোলা না, মুই কি বই বই আঙ্গুল সুমু? মুই তো পিছনে যাই কাপলো কাসাল লই পিটন শুরু রে তুমি।
আপনি মোকে চেনেন মোরা কেরা? মোরা কি দেশে বাসিস নাকি?
এ তুই এখন নিশ্চুমে যা।
যাম ভাড়া দেবেন না ভাড়া দেন মোর
ভাড়া কয়টা?
দেড়শো পঞ্চাশটা।
চল্লিশটা নিবি?
কি চল্লিশটা? দেড়শো পঞ্চাশটা ভাড়া দেড়শো পঞ্চাশটা দেবেন আপনি?
চল্লিশটা নিলে হেলে যা।
না, দেড়শো পঞ্চাশটাই দেবেন আপনি। ধরিয়ে এমনি বাড়ি যেতে নিয়ে ভাত খাইতে মাথা মাথা খারাপ আছে, দেড়শো পঞ্চাশটা দেড়শো পঞ্চাশটাই লাগবে।
আকি কাম ঢাললেন কি?
কে কি কেমন
ওই পোলাটার থাবড়াই একাল গাল গোল সব লাল বানাইয়া লাইছে।
কে তাই আরে চুমা দেবে? হ্যাঁ, ও একটার ভাড়া ষাট টাকা চাই। হ্যাঁ, এনতে ভাড়া বিশ বিশ চল্লিশ টাকা, ও দেড়শো পঞ্চাশ টাকা ভাড়া চাই। দেশটা কি মগের মূল্য হয়ে গেছে? টাকা কি বগের হোকাইতে পারে?
আকি হেইতে আমি আরে সোফরাইবেন।
তাই ওরা চোপড়াইবে না, তাই কি হারবে? অন্যান্য কিছু পূজার তোলা পাইনা আছে, সন্ধ্যা হইলে একশো টাকার ভাড়া পাঁচশো টাকা চাই। এ এখন তুই কি করবি?
এখন মুই কি হর মোর পাও ধরে আমি মাপ চাইবেন।
এ আলার ফালা, মুই এখন আর পাউদারি মাপতাম, ওই আলার ফালা।
আকি আমি মোরে সোফার দিলেন কি? আমি মোরে চেনেন? মোর বাহের নাম জানেন আমি?
এ শালা ফালা, এ তোর বাপকে রা, এ শালা ফালা, তোর বাপকে রা।
এ ভাই তুইও দুইটা খাইছিস মুইও দুইটা খাইছি, বাপ বললে মোরে সারাপ দেয় না, তরম তরম মোরেও দুয়ান দেছে। এখন তুই যা ভাই,
মুই যাম, মোর ভাড়া দেবেন না?
চল্লিশটা নিবি?
না চল্লিশটা, মোর দেড়শো পঞ্চাশটা দেড়শো পঞ্চাশটাই লাগবে।
তুই ওই আল্লাহর ডেকোস নাল বর্দ হরিস। যা যা।
আল্লাহ কইনি কি রে দেখবেন না, মারবে আবার বড় বড় কথাও কইবে আবার ভাড়াও দেবে না।
যে কালপাট মারতে পারো মারিস, যা আনতে যা যা যা। এবার এ এ খারাই রেস, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যাবি না?
কি যা আমু বন্ধু সাংবাদিক এসে যাইছিলাম হেই নে, আমি তো সোফরাইয়ে মুড মাট আউলিয়ে লাইছেন আমি।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একা। কেমন আছো ভাই?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ দাদার সালাম আমের দারে।
হ্যাঁ কে হারাম খোরটা।
ও কি কেমন কথা কইলেন?
আরে ইয়ের কি হয়েছে পাজির বাচ্চা বলতো না, ইয়ের কি হয়েছে
আচ্ছা যাই হোক, এখন আসল কথায় আসি।
বলো।
আপনি জেনে খুবই আনন্দিত হবেন যে আমি একটি ওয়ান প্লাস ফোন কিনেছি।
মাশাআল্লাহ, বিড়ি খাও
কি কন ভাইয়া, আপনাকে আমি বিড়ি খাওয়াবো কেন? আমি ফোন কিনছি হেউসিলে আপনি মিষ্টি খেতে যাবেন, আমি আপনাকে ঝোল মিষ্টি খাওয়াবো, আপনি কেন বিড়ি খেতে চান?
না? মোর আবার ওই মিষ্টি তেরম রুচি না, মিষ্টি তিতে লাগে, মুই বিড়ি খাই, গ্যাস্ট্রিক একটু সমস্যা আছে তো।
বিড়ি খাইবেন আনে পরে, আগে আসল কথায় আসি। এই ফোনটা কিনছি মশা এক উদ্দেশ্য লাগিয়া। এই ফোন দিয়ে ভিডিও বানাইয়া কন্টেন্ট বানাইয়া ফেসবুক ইউটিউবে সারিয়ে হাইদের টাকা ইনকাম করা যায়, হ্যাঁ কি আপনি জানেন?
হ্যাঁ বেন হলে দশ হাজার লাখ ছয় লাখ মোর লাগে দেখা হইলে মোটে তো হ্যাঁ কইলে না, তা মোট টাকাটা কাট দে।
আরে ভাই আমি ভুল বুঝতে আছেন, এখানে দফাদার আর শহীদের কোনো কাম নাই, এখানে ভিডিও যে আপলোড করতে পারবে হেই টাকা পাইবে। এখন আমি যদি কন্টেন্ট বানাইয়া ইউটিউবে ছাড়তে পারেন হলে আমিও টাকা পাইবেন। এখন সব কথা বাদ দি আসল কথায় আসি।
কও।
মুই আমের লই এক ভিডিও বানামু, হেই ভিডিও ফেসবুকে ছাড়মু। মুই আগে হয়তো নি টার্গেট করে থুইছি যে আমেরে আমেরে আমি ইন্টারভিউ লমু। মুই বিভিন্ন ধরনের প্রশ্ন করলে আমি অ্যান্সার দিতে পারবেন না নে?
হ্যাঁ পারবো না, মুই সব পারি। মুই পারি নাকি হেয়ে ক, মুই সব পারি, কিন্তু তুমি মোরা দেবা কি
এই তো আইছেন পয়েন্টে। আমি লাগবে কি হেই এখন বাজেট আছে।
লা দেবা? তুমি আমারে একটা ইন্টারভিউতে এক প্যাকেট বিড়ি দিও। হে যে বিড়ি দাও, আকিজ বিড়ি, পাঞ্জা বিড়ি, গোপাল বিড়ি, আলম বিড়ি, যে বিড়ি হয় তুমি একটা শুডে আমারে একটা এক প্যাকেট বিড়ি দেবা।
ভাই আপনি বারবার বিড়ির মধ্যে কেন যান? আমি তো আপনার জন্য সিগারেট বরাদ্দ রাখছি।
না আমার সিগারেট লাগবে না, তুমি আমার বিড়ি দিও। আর না থাক, তুমি আমার সিগারেট দিও, তোমার সিগারেট দোকানে দিয়া আমি বিড়ি কিনে খাম।
আচ্ছা যে হরবেন হরবেন না নে, এখন ই করেন, আমি কিন্তু আপনার ইন্টারভিউ শুরু করলাম। রেডি?
থামো থামো, হ্যাঁ বিসমিল্লাহ কই তুমি আরাম ভর দেয়।
হুম।
দাঁড়াও, আর একটা কথা, তুমি আমার কোনো ইংরেজিতে কোনো প্রশ্ন করবা না, কারণ ওগুলো আমি ভালো বুঝি না। দেখবা শেষে তুমি ইংরেজি করলে গেছো, মুই বেকাসা করে চলে গেছি, শেষে তুমি খারাই দিছো, মুই হাওয়া হয়ে গেছি। এই ইংরেজি টিংরেজি এখন আমি ভালো বুঝি না।
আচ্ছা ভাই সমস্যা নাই, আমার আমি ইংরেজিতে প্রশ্ন করবো বাংলায় করবো আমি। তবে
হ্যাঁ করো।
এই যে সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আপনি কোন সরকারকে চান? আওয়ামী লীগ সরকার না বিএনপি সরকার না আউট কোন সরকারকে চান? এই বিষয়ে যদি আপনি দর্শকদের কিছু বলতেন।
কোন সরকার সামু এ সালাম সরকার হইলে ভালো হয়।
ও কি হ্যাঁ কেডা
হ্যাঁ হ্যাঁ তুমি চেন না, ওই যে বেহেলা বাজাই গান গায়
ভাই আমি বোঝেন না, আমি হে সরকারের কথা কই না। এই যে সামনে যে ইলেকশন আইতেছে না নির্বাচন, এই নির্বাচনে আমি কোন সরকারকে চান আমি হেইটা জানতে চাইছি।
না? হ্যাঁ যেমন চাই হে হইবে, হ্যাঁ তো মুখ কোনো কথা নাই। আর হ্যাঁ যদিও মুখ তো আত্মীয় স্বজন না, আত্মীয় স্বজন হইলে হ্যাঁ একটু কওয়া যায় যে বন্ধন আছে, যে আত্মীয় স্বজন আছে, আওয়া যাওয়া আছে, হ্যাঁ লাগে একটা ওটুক বৈঠক আছে মুখ, হ্যাঁ একটা কথা কওয়া যায়। আর এত আমাকে কেউ লাগে আত্মীয় স্বজন নাই, আমি কার কথা আমি কম খাও কই হইবে কেন খামু? একজনের কথা কম হে খুশি হইবে, আর একজনের কথা কম হে বেজার হইবে, হাতে কাম নাই। আর এরকমের কওয়া যাইবে না। তুমি অন্য কোনো কিছু থাকলে হেই জিজ্ঞেস করো, ও কথা আমি করতে পারবো না।
ভাই আমি আবারও বলতে পারতেছেন না, আমার ওগুলো কোনো কিছু জানা লাগবে না, আমার জানা লাগবে সরকারের বিষয়। আপনি কি হেই কইতে পারবেন?
না বাবু আমি করতে পারবো না। এখন তুমি বিড়ি দেবা
আপনার কি বিরুদ্ধে আমি তো ঠিক করে কইতে পারেন না, আমি যে প্রশ্ন করছি আমি তো হেইয়ের অ্যান্সার দিতে পারেন না, তাহলে আমের বিড়ি দে মুখির।
না, তুমি একটা কাউরি হেলাবা, ও কথা কওয়া যাবে না।
আমি আমের লাগে তো সিগারেট বরাদ্দ করছিলাম মিয়া, আমি ঠিক মতো অ্যান্সার দেন হলে আমের সিগারেট দিমু, আর নাহলে আমি পাইবেন না, আমি আমার কিছু করার নাই।
আমি তোমার বড় ভাই না, তুমি কেন এরকম হতে পারো? তুমি কথা দোষ, এখন বিড়ি দাও।
হ্যাঁ ঠিক আছে ভাই, এখন মুই যে উদ্দেশ্য লই নামছি, এখন আমি হেইরে যদি কাবার না করে দিতে পারেন তাহলে আমের মুই কেমনে বিড়ি সিগারেট খাওয়ামু কন?
আরে না, হ্যাঁ হ্যাঁ আত্মীয় স্বজন না, হ্যাঁ আমি করতে পারবো না, এখন বিড়ি দাও, বিড়ি দাও,
না ভাই, আমের মুই বিড়ি দিমু কেমনে কন? মুই যা জিজ্ঞেস আপনি হেই করতে পারেন না, আমনে কোন আর এক কথা, মুই আমের বিড়ি দিত না। তারপর আমি বাড়ি যাইয়া বাবির লোক ভালো রে বোঝেন, ইন্টারভিউর উত্তর দিতে পারবেন কিনা, হলে আমি আবার আপনার কাছে যাব, আবার ভিডিও বানাবো, ইন্টারভিউ নেব, তারপর যদি অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য আবার বিড়ি ব্যবস্থা আছে।
ব্যবস্থা হরবা।
হয় ব্যবস্থা করবো, কিন্তু এই নিয়ে একটা কথা আছে, যদি আমার প্রশ্নের অ্যান্সার দিতে পারেন তবে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ যাই হোক দেবা তো।
হ্যাঁ দেবো দেবো দেবো।
আচ্ছা দিলে ঠিক আছে, এটা দেখবো না, আগে যাই হরবির একটু বুঝছে, হ্যাঁ লাগে বুঝছে টুঝছে, হ্যাঁ কথাই আমার কথা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যদি কয় তাহলে তোমার আমি জনমত আনিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকো ভাই।
হাই বেআই, আছেন কেমন? অনেকদিন হয়েছে ফোন টোন দেন না, তাই কি খবর টবর? আচ্ছা তাই রাখি।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
কেডা সালাম? ও ওয়ালাইকুম আসসালাম।
আইলাম আপনার লাগে গুরুত্বপূর্ণ একটা কথা কইতে।
কথা কবানে পরে আগে একটা বিড়ি দাও।
ওকে চাচা কেমন কথা কইলেন? মুই এমের পর ভাই সামনে মোর দ্বারে বিড়িছে না ভাই।
যারা উঠতে বইতে পারে হ্যাঁ মুই সম্মান করি। যাই হোক তুমি একটা বিড়ি দাও, হেবার যা কবা।
বাবা আমার দ্বারে বিড়ি বুড়ি নাই, আমি বিড়ি বুড়ি নাই, আমিও বিড়ি খাই না।
যাক তুমি যখন বিড়ি না আনছো তা বও কি কবা কও।
এখন ইম্পর্টেন্ট একটা কথা আছে, আমি ভালো করে বুঝাই কই,
হ্যাঁ হ্যাঁ ইম্পর্টেন্ট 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 কি?
মানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আমি আমের বুঝাই কই।
ও এই কও, এই হয় বুঝাই কও।
এখন আমি আমের একটা ইন্টারভিউ নেবো, আমি হেই নিয়ে মত দেবেন।
মদ কি মদ? হ্যাঁ বেদব, তোর বাপের বয়সী বয়স তুই আমার দ্বারা মদ চাও?
আরে বাপু এ মত সে মত না, আমি আপনার মত দিতে বলছি।
আরে মদ তো মদই আমরা, বাংলা হোক আর ইংলিশ হোক ওটা মদ।
আপা তো এদি লাডি না কেসা দিয়ালান
এ
আরে থামেন থামেন, আগে থামেন, এই জায়গায় থামেন, এই জায়গায় থামো, এই জায়গায় থামো।
ও কির মাসাই।
আমি বলি, আমি এই ফোনটা দিয়ে আপনার একটা ইন্টারভিউ নেব, আমি প্রশ্ন করবো, আপনি অ্যান্সার দেবেন, আমি সেই মতের কথা বলছি।
আরে বাবারে তুমি এটা আগে বুঝাই কবা না আমারে।
আমি তো বোঝেন না, আগে আগে বোঝা দরকার, আগে বোঝার দরকার। আর আপনি কি পারবেন আমার এই ইন্টারভিউ এর অ্যান্সার দিতে?
বাবা আমি পারবো না, আমি সব পারবো, কিন্তু আমার বিষয়টা তুমি একটু বুঝাইয়ে কও কিরম হরব।
আমি বলতেছি, এই যে ফোন, এই ফোনটা দিয়ে আপনার ভিডিও করব, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি অ্যান্সার দেবেন, মানে সোজা কথায় বলতে গেলে আমি আপনার ইন্টারভিউ নেব। এই এখন আপনি কি সেটা পারবেন?
হ্যাঁ বাবা আমি পারবো, আমি পারবো না পারবে কেডা?
হ্যাঁ, তারপর কিন্তু এই ভিডিওটা আবার ইন্টারনেটে আপলোড করব।
তাই তো ভালোই হয়, আমার একলা হাক কলা দেখাই কি সুন্দর। আচ্ছা বাবা আমি সব পারবো, কিন্তু আমার একটু সময় দেওয়া লাগবে, আমি একটু কাপড়টা খুলিয়ে খুলিয়ে লই।
অস্তা খুললে অস্তা খুললে কাকু মুই আমের পুয়ার বয়সী না, আমি মোর সামনে বই লুঙ্গি খুলবেন কেমন?
আরে বাবা তুমি ব্যাপারটা বোঝো নাই, আমি কাপড়টা থুইয়া একটা প্যান্ট পিন দেবো, একটা ইন্টারভিউ নেবা, এনে একটা ব্যাপার স্যাপার আছে না।
চাচা হ্যাঁ লাগবে না, হ্যাঁ লাগবে না, আমি আমের কাপড় খুললাম মন।
হয়েছে না আব্বা, আমের বড় কাপড় খুলবো।
এ শালার বউ শালা, তোর বাপের বয়সী বয়স তুই আবার মোর লাগ ব্যাধিবার, তুই মোর কাপড় খুলবি কি? সোফাই আর কান কোন ফাটাই গেলাম।
আরে কাকু আগে শোনেন শোনেন শোনেন, আমি যে সময় কম্পিউটারের সামনে বইয়া এডিট করবো না, আমের লুঙ্গি খুললে মন আর গেঞ্জি করে রেখে দেবো।
আরে বাবা এটা তুমি বুঝো না, যাই হোক রাগ করো না বাবা। আরে বাবা রে, আবার গেঞ্জিটা হালাই দিও না, গেঞ্জিটা রাখিয়ে দিও।
না আমি গেঞ্জি এলাম না, আমার গেঞ্জি থাকবে না। তাহলে মোর ইন্টারভিউ শুরু করি নাকি?
আচ্ছা করো।
শুরু করলাম কিন্তু। আচ্ছা, এই যে সামনে নির্বাচন আসতেছে, মানে ইলেকশন আসতেছে, এই ইলেকশনে আপনি কোন সরকারকে চান?
আরে বাবারে যে সরকারই আও, হ্যাঁ তো আমাকে কোনো সমস্যা নাই, সব সরকার সব সরকারই আমাকে, কিন্তু কোন সরকার তো চাউল কিনে আমার ঘরে দিয়ে যায় না, আমার কামারি খাওয়া লাগে পোলাপান লইয়া, ঠিক আছে? অলে আমার কোনো মাথা ব্যথা নাই।
তারপর একটা পছন্দ অপছন্দ আছে না, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ আমি গরিব মানুষ, ওই কাউরে নাই, ও আমাকে কোনো সমস্যা নাই, যে সরকার হবে এই সরকারই আমার জন্য ভালো।
আরে বাবু সবকিছু ঠিক আছে, তারপর আমের একটা পছন্দ অপছন্দ আছে না, আমের একটা কিছু কইলে।
দূর মেয়া, তোমার কাম নাই খাই নাই কাম নাই, তুমি একটা কার বোঝাই দিয়ে এবার আমারে তুমি ওকে ঘরে ভাই আঙ্গুল চোবা, আর আমি এটা পাগল। হ্যাঁ আমার পাগল পাইছে। এই সামরাই
কি বুঝলাম না, যে রে দেরি হেই পিছলে কাটে, তাহলে আমি কি ভিডিও বানামু আর কি ছাড়মু?
হয়েছে না আব্বা, আমের মাথা লবণ দিয়ে বড়ই খাইবে। সরকার যে ও খেতে মগজ কি
তুই ঠিকই কইছিস বাবু, আলা বলা একটা কার বাজার নিয়ে যোগ, একটু মোবাইল চালাইছে না এখন দেশে, এই মোবাইল দিয়া আর দেশ কত মানে কার বাজার আল্লাহ হয়।
হয় আজকাল নষ্ট বানাইয়ে লাগবে পুরো।
ল বাবু বাড়ি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বাপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি কাকু। আমি তারে আইলাম পার্সোনালি, আমার আম্মের খুব ভালো লাগে, এই যে সবসময় অনলাইনে থাকেন, অনেক কিছু শেয়ার করেন, মোরা মজা পাই দেখিয়া বিষয়গুলো।
বাপু বর্তমান জমানা হয়েছে কি ডিজিটাল জমানা, অনলাইনের জমানা। সারাদিন অনলাইনে থাকলে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু দেখা যায়, যা সচরাচর দেখা যায় না, শেখা যায় না। এগুলো তোমরা তো ব্যস্ত মানুষ, তোমরা অল টাইম থাকো না, তোমরা অনেক কিছু মিস করে যাও। কিন্তু আমি এই বয়সেও মনে করো অনেক কিছু দেখতে পারি যেগুলো তোমরা দেখতে পারো না। অনেক কিছু শেখার বিষয় আছে, অনেক কিছু শিক্ষণীয় ই আছে। যাই হোক, সমস্যা নাই। হ্যাঁ বলো।
হ্যাঁ কাকু ঠিক কথা, আমি অনেক কিছু ভালো ভালো কিছু দেন এবং শেয়ারও করেন, মাঝে মাঝে এমন এমন জিনিস শেয়ার করেন আমরা একটা লজ্জায় পড়িয়ে যাই, কিছু কওনও যায় না, আর ওই কি দেখতে পারে মানুষ।
হ্যাঁ বাপু, আমি লাইব্রেরিতে যা দেখি এইখানে যা চাপ দিই, হ্যাঁ কি তোমাকে দ্বারা যায়, তোমরা কি হ্যাঁ দেখতে পারো? মানে আমার চাপের কারণে কি তোমরা হ্যাঁ দেখতে পারো?
হয় হয়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বুড়ো বয়সে মানি যে তোমার সব শেষ।
যাক কাকু কথা বাদ দেন, আমের ছিলেই তোমরা ভালো চলো একটু দেখতে পাই না, নাহলে তোমাকে ওই গাড়াগাড়ি হরে লাগে না। আর মুই তো আমের দ্বারা আইছি মস্ত বড় একটা ব্যাপারের লগে।
কি ব্যাপার বাপু?
মুই যে ভিডিও করে আপলোড করি ফেসবুকে,
তো কি ভিডিও করো বাপু? তুমি কি করো টরো নি? লিঙ্ক থাকলে দিও তো। আছে আছে আছে।
ও ভিডিও না, আমি ওই ওই ই কন্টেন্ট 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 তৈরি করি হেইয়ে ছাড়ি।
বুঝলাম কন্টেন্ট, কিন্তু বাপু তোমার ওই কন্টেন্ট কিরকমের কন্টেন্ট, মানে কি জাতীয় কন্টেন্ট তুমি করো সেইটা তো বুঝলাম না বাপু।
আমি ওই এমনি ভিডিও মিডিও বানাইয়া মানুষের ইন্টারভিউ নিয়ে হেইয়ে ফেসবুকে নিয়ে ছাড়ি।
মানে মানুষের ইন্টারভিউ? আচ্ছা বাপু, তুমি কি সাংবাদিক টাংবাদিক নি?
না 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 ওই সাংবাদিক না, আমি এমনি ভিডিও করি ওই সেইগুলা ইতে ছাড়ি।
ও তো বুঝলাম তো।
এখন এখন আমি বলি আমি বলি আমি বলি এখন আমি আপনার কিছু প্রশ্ন করবো, আমি এর মতামত দেবেন।
হ্যাঁ বলো বাবু। যদিও তুমি আমাদের সব সময় আও না, নতুন আজকে একটা আবদার লইয়া আইছো, যদিও আবদারটা ওই জাতীয় জিনিস আমি ওগুলো খাই না, তারপর বাপু মতামতের বোতলের দাম কত?
আহারে কাকু, হে মতামত না, মানে আমি ইন্টারভিউ নেবো, আমি হেইয়ের মত দেবেন, মত।
মানে আমি ইন্টারভিউ দেবো, মানে সাক্ষাৎকার দেবো, মানে আমাকে সব জায়গায় দেখা যাইবে
হ হ হ হ হেইয়া হেইয়া হ হ আমার সব জায়গায় দেখাইবে।
তো? হ্যাঁ, এই নাও নাও শুরু।
তা কাকু আমি উঠে এখন খারাপ, আমি ইন্টারভিউ নিই
একটু ধরো বাপু। ওরে মা গো রে। হ্যাঁ খারাও খারাও, আমি তো রেডি হইলই। হুম নাও।
শুরু করি যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
আচ্ছা কাকু, এই যে সামনে যে ইলেকশন আসতেছে, মানে নির্বাচন আসতেছে, এই নির্বাচন
আচ্ছা বাবু, বাবু কোন নির্বাচন? মেম্বারের নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, না অন্য কোনো নির্বাচন?
ওই যে মানে ওই যে রাজার ইলেকশন, রাজার রাজার এখন তো বর্তমানে তো দেশে সরকার নাই, এই সরকারি ইলেকশন হইবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি হেইডের কথা জিজ্ঞেসি, রাজার ইলেকশন। এখন আমি কোন দলটারে দেখতে চান, কোন দলটা আইলে মানে একটু ভালো হয়, সেই মতামত একটু কর।
ও
ও কাকু কোন দল আইলে ভালো হয়? কাকু কোন দল আইলে ভালো হয় আপনি সেইটা একটু বলেন, জনগণের কাছে বলেন। ও কাকু আপনি কি কথা বোঝেন?
মোবাইল নামাইছো?
কাকু আপনি কথা কি বোঝেন না?
এতে মোবাইল নামাইছো?
হয় মোবাইল নামাইছি।
এ হালাকগর হয়ে এ মুই যে দেশে শান্তি মতো একটু খাইলেই বাঁচমু, এটা চাও না? এ তুই আমার কারোর চাও কি গায়?
ও কি কাকু এক কেমন কথা কন, আমেরা এই সমাজের সিনিয়র পারসন, আমাকে পছন্দ অপছন্দ আছে না? আমেরা যদি এত ভয় পান, এত ভয় পাইলে কামাইবে মেয়া?
বয়ের গুল্লি মারি, তুই কি চাও না আমি শান্তি মতো একটু বউ বসালে নাতি পুতি লইয়া শান্তি মতো একটু দেশে বাঁচি খাই, তুই খেটে চাও না? এ হালাকগর হো কি তুই কি কথা কওয়াই? এ তুই ভিডিও করো, কন্টেন্ট করো, তুই ইউটিউবে ছাড়ো, ফেসবুকে ছাড়ো, টাকা কামাবি তুই, হ্যাঁ ঠ্যাঙ্গো ঠ্যাঙ্গো ইয়া বই খাবি তুই। আরে কই আমারে কাউরি ভালাইয়া আমার এলাকায় যে লড়ান করছ, আমার পিঠে এলাকা তারা করছ আয়? এ তুই মানুষ জানো, সোফরাই একটা দাঁত ঢালাই দিব, তুই মানুষ জানো বেদব।
আমেরা এই গণ্যমান্য লোক হই এত বুদ্ধিজীবী হইয়া আমেরা যদি এত ভয় পান, এই দেখেন মুই একটা ইয়াং মানুষ, মুই এই মোবাইল লিগিয়া ভিডিও করতে নামছি, আর আমেরা যদি এত ভয় পান, এত ভয় পাইলে চলে মিয়া?
তার মানে তুমি কইছো কি তুমি ইয়ং পারসন, তুমি ভয় পাও না?
না আমি ভয় পাই না, আমি ভয় পাইলে গিয়ে মোবাইল নিয়ে নামতাম মিয়া?
আচ্ছা থামো, তুমি যেহেতু ভয় পাও না, তুমি যেটা করতে চাইছো আমার দিয়ে, হ্যাঁ তো পারো নাই, আমি করিয়ে দিব, আমি ভিডিও অন করতেছি, খারাও না, থামাও থামো, এনে খারাও এনে খারাও খারাও।
হ্যাঁ না শোনেন শোনেন কাকু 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 আমি অল্প বয়সে আমি আমি পারি এগুলো, আমার দ্বারা হইবে না কাকু, আমি অল্প বয়সে অল্প বয়সে মরতে চাই না।
হালার ফলা তুই মানুষে, হালার ফলা দি মুখি দে, এ লাডি কই, এ লাডি কই
কাকু লাঠিটা ধরেন, এই হালা ভাই যান। ও ভাই আব্বা।
ওরে।